চিকিৎসকদের একাংশের কাছ থেকে হুমকি পেয়ে দ্বিতীয় আরজিকরের আশঙ্কা করে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ জুনিয়র ডাক্তারদের। আরজিকরের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সারা রাজ্যের সঙ্গে কর্মবিরতিতে সামিল হয়েছে মেদিনীপুর মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। আর তাদের কপালে জুটছে হুমকি। এসব আন্দোলন করা যাবে না বলে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে জুনিয়র ডাক্তারদের। মেদিনীপুর মেডিকেল থেকে পাস আউট হওয়া মুস্তাফিজুর রহমান সহ কয়েকজনের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছে মেদিনীপুরের জুনিয়র ডাক্তাররা। শুধু তাই, ক্ষুব্ধ জুনিয়র ডাক্তারদের মুখে শোনা গেল মেডিকেলে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নানাভাবে র্যাগিং ও হয়রানি করার কথা। এই সমস্ত বিষয়গুলির প্রতিকার চেয়ে এবং মেদিনীপুর মেডিকেলে থ্রেট কালচার বন্ধ এবং যারা থ্রেট দিচ্ছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রিন্সিপালকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় জুনিয়র ডাক্তাররা। তাদের অভিযোগ, মেদিনীপুর মেডিকেলে যা চলছে, যদি না পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে এটাও আরজিকরের রূপ নেবে।
গালে গালে থ্রেট কালচারের গালে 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 থ্রেট কালচারের কালো হাত, থ্রেট কালচারের কালো হাত, থ্রেট কালচারের কালো হাত, থ্রেট কালচারের কালো হাত। We want justice. We want justice. We want justice. আমার দিদির রক্ত, রক্ত, আমার দিদির রক্ত।
প্রথম দিন থেকে যেটা হয় সেটা হচ্ছে, যখন থেকে আমরা এই কলেজে অ্যাডমিশন নিই, তারপর থেকে আমাদের ক্লাসের পর পর যখন স্টুডেন্টসরা ক্লাসে থাকে, টিচার্সরা বেরিয়ে যায়, এই ইউনিট আমাদের ক্লাসে এন্টার করে, দরজা বন্ধ করে দেয়। আর এই মুস্তাফিজুর রহমান মালিক এ আসে, এর চেলা চামুন্ডা যারা আছে সবাই ওখানে আসে, আর যা তা ভাবে র্যাগিং নেওয়া হয় আমাদের। আমাদের মেয়েদেরকে কোনো সম্মান করা হয় না, সবারই সামনে পাবলিকলি হ্যারাস করা হয়, ওপেনলি হ্যারাস করা হয়, কোনো এদের মুখের ভাষা ঠিক থাকে না, ছেলেদেরকে হ্যারাস করা হয়, প্রত্যেকটা ইউজি স্টুডেন্টসদেরকে হ্যারাস করা হয়। তারপর এটা যেতে এটা কন্টিনিউয়াস এক ফার্স্ট ইয়ার চলে, কন্টিনিউয়াস পুরো একটা বছর চলে। তারপর যায় এটা ফ্রেশার্সে। ফ্রেশার্সে কি হয়, আমাদের অডি আছে, ওখানে একটা স্টেজের মধ্যে একটা স্টুডেন্টকে স্টেজে তোলা হয়, তার মুখের মধ্যে প্রত্যেকটা লাইট থাকে, আর বাকি পুরো অডিটোরিয়াম পুরো অন্ধকার থাকে। ওরা নেশা করে আসে, ওরা গাঁজা খেয়ে আসে, ওরা মদ খেয়ে আসে, ওরা নেশা ওই পরিস্থিতিতে থেকে ওরা ওখান থেকে নিচে থেকে থেকে মাইক নিয়ে বলে আইটেম সং চালাচ্ছি, তুই ডান্স কর, এরকম করে মেয়েদেরকে তোলা হয় স্টেজে। আমাদের অ্যান্টি র্যাগিং কমিটি থেকে যখন এনএমসি তে ইনফ্যাক্ট কমপ্লেন করা হয় ওদের এগেনস্টে, তখন যখন এনএমসি থেকে ওদেরকে বলা হয় যে কেন তোমরা এরকম করছো না করছো, ওদের কমিটির মধ্যে যে গুড ফেসেস গুলো আছে, যারা কিছু করে না, সেই গুড ফেসেস গুলোকে ওরা সামনে করে দেয়, ওদেরকে ইন্টারভিউতে পাঠিয়ে দেয়। ওদের তো কোনো এরকম হিস্ট্রি নেই, তাই ওরা এনএমসি রা কোনো এভিডেন্স পায় না, because ওরা র্যাগিং করেনি, ওরা ওদের ফেসটাকে ইউজ করে নিজের ফেসটাকে বাঁচায়। আর ওই ফেসটাকে বাঁচিয়ে ওরা বাকি ইউজি স্টুডেন্টসদের উপর প্রথম দিন থেকে মনে ভয় ভরে দেয়। প্রথম দিন থেকে আমাদেরকে এরকম হ্যারাসমেন্টের শিকার করে। এই হ্যারাসমেন্টটা সহ্য করতে করতে একদিন ওটা রেপ হয়ে দাঁড়ায়, একদিন ওটা rape হয়ে দাঁড়ায়। এটা একটা ভালো রকম ওদের টিম আছে, কিছু কিছু মুখ আছে ওদের টিমে যাদের হাতে গোনা যায়, আর বাকি অনেক এরকম আমাদের আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্টস আছে যারা ওদের হয়ে কাজ করে, ঠিক আছে? সেটা আমারও ব্যাচমেটস আছে অনেকজন যারা ওদের হয়ে কাজ করে, যারা প্রোটেস্টে আসে না। আমার জুনিয়র্স আছে যাদেরকে থ্রেট দেওয়া হয়, তুই প্রোটেস্টে এলে তুই টার্গেট হয়ে যাবি। কি সেন্সে টার্গেট হবি সেটা বলা হয় না, সেটা সাপ্লি, ফেল, রেপ, মার্ডার, কি সেন্সে টার্গেট করা হচ্ছে বলা হয় না, বাট বলা হয় কোনো অবধি এটা আরজিকর হয়নি, কিন্তু এটা আরজিকর হতে বেশি দেরি নেই যদি এটা আমরা সহ্য।